মানুষের শরীরের সবথেকে সুন্দর গুণ হলো চরিত্র, সেটাই যদি নোংরা হয় তবে এমন কথাই চিনতে সুন্দর হবে কি করে? ভালোবাসা কখনো কম বা বেশি হয় না। যখন কেউ কাউকে ভালোবাসে তখন সে তার পুরোটা দিয়েই তাকে ভালোবাসে। সবসময় চাইতে তার ভালো হোক, এ এক অদ্ভুত মায়া। জীবনে এমন কিছু মুহূর্ত আসে যখন ভাগ্যকে মেনে নেওয়া ছাড়া কোনো উপায়ই থাকে না। হেল্প লাগলে সরাসরি বলো, হঠাৎ করে অনেকদিন পর কেমন আছো, দিনকাল কেমন চলছে, এসব বলার দরকার নেই। কিছু সময় চুপ করে দেখলাম মানুষ সত্যি সত্যিই ভুলে যায়। যে মানুষটির জন্য তুমি অপেক্ষা করছো সে মানুষটা তোমার জন্য অপেক্ষা করে কিনা সেটা জানাই সবার আগে জরুরি। একা একা অপেক্ষা করে সময় নষ্ট করো না, কারণ সময় কারোর জন্য অপেক্ষা করে না। কেউ যদি আপনাকে ভালোবাসে এবং আপনি তাকে কাঁদালেন, তাহলে মনে রাখবেন একদিন আপনিও একজনকে ভালোবাসবেন এবং সেই মানুষটি অবশ্যই আপনাকে কাঁদাবে, প্রমাণিত। প্রতিটা ভুল মানুষকে একটি করে শিক্ষা দেয়, আর প্রতিটি শিক্ষাই একজন ব্যক্তিকে পরিবর্তন করে দেয়। হয়তো আমি কিছু প্রকাশ করি না, তার মানে এই না যে আমার কষ্ট বা খারাপ লাগে না। যে মানুষটা তোমার হাত ধরে এগিয়ে নিয়ে যাব বলবে, সে মানুষটা একদিন তোমাকে গভীর গর্তে ফেলে দেবে। তাই একাই এগিয়ে যাওয়ার অভ্যাস করো, তাতেই একটু সময় বেশি লাগুক। একটা বিড়ালকে তুমি যত ভালো খাবার দাও না কেন, ইঁদুর দেখলে লোভ। তেমনি তুমি তাকে যতই ভালোবাসো না কেন, তোমার থেকে ভালো কাউকে পেলে সে তোমাকে ছেড়ে দিবে। আমার কাছে সেরা মানুষ তারাই, অহংকার করার মতো অনেক যোগ্যতা থাকা সত্ত্বেও তাদের মাঝে অহংকারের ছিটেফোঁটা নেই। সবাই বলে মন থেকে কিছু চাইলে পাওয়া যায়, কিন্তু সত্যি কথা বলতে ভাগ্যে যদি না থাকে তাহলে মন প্রাণ দিয়ে চাইলেও পাওয়া যায় না। জীবনে কখনো কোনো সমস্যা এলে দুঃখ পেও না, কারণ সুখ দুঃখ নিয়েই তো জীবন। দুঃখ আছে বলেই সুখেরও তো দাম। কিছু কথা অন্তহীন, কিছু বাঁধন সীমাহীন, কিছু চাওয়া স্বার্থহীন। না হোক দেখা প্রতিদিন, তবু মনে রেখো চিরদিন। শুধু প্রেম করে বিয়ে করলেই হয় না, মানুষটা সঠিক কিনা দেখতে হয়। ভালোবাসে সবাই বলতে পারে, কিন্তু ভালো রাখতে সবাই জানে না। আমি হচ্ছি সেই মানুষ বেশি হিসাব করে সম্পর্ক করি না, আর কেউ বেশি হিসাব করে সম্পর্ক করলে তার সঙ্গে সম্পর্ক রাখি না। নিজের দিক থেকে সৎ থাকুন, ঠকলেও অন্তত এই ভেবে শান্তি পাবেন যে আমি ঠিক ছিলাম। আসলেই সত্য শাস্তি দেয়। আত্ম অহংকার, টাকার গরম, ক্ষমতার দাপট সব মাটিতে মিশে যাবে, শুধুমাত্র সময়ের অপেক্ষা। এই বিশ্বে স্থায়ী কিছু না, এমনকি আমাদের সমস্যাগুলোও না। আমার কান্নায় যে কাঁদে তাকে আমার জীবন থেকে কেড়ে নিও না প্রভু। অন্যের সুখ সহ্য করার ক্ষমতা একটা পারিবারিক শিক্ষা, যা সবার মধ্যে থাকে না। শুধু জীবনে নয়, রাস্তায় পড়ে গিয়েও দেখো, মানুষ হাসাহাসি করবে, তুলতে আসবে না কেউ, নিজেকেই উঠে দাঁড়াতে হয়। এবার তবে যাওয়ার পালা, সময়ের সাথে সাথে মানিয়ে নিও, কষ্টগুলো বুকে চেপে ভালোবাসাকে কবর দিও। ভূমিকায় আমি তোমার মধ্যে সবকিছু হারিয়েছিলাম, উপসংহারে তোমাকেই হারালাম। আপনি যথেষ্ট ভাগ্যবান যদি আপনি একজনের মধ্যে প্রেম এবং বন্ধুত্ব দুটোই খুঁজে পান।